কাঙ্ক্ষিত ফটোটা এডিট করার জন্য আমরা সর্বপ্রথম পিক্সআর্ট অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। এরপর আমরা হোয়াইট একটা ব্যানার নিয়ে নিব। ব্যানার নেওয়া হয়ে গেলে নিচের টুলগুলোতে স্টিকার অপশনটিতে ক্লিক করে দেব। এখানে সার্চ বারে লিখব শ্যাডো। শ্যাডো লেখার পরে একটু নিচে স্ক্রল করে কাঙ্ক্ষিত স্টিকারটি নিয়ে নিব। নেওয়ার পরে স্টিকারটি সুন্দরভাবে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে নিচের টুলগুলোকে হালকা বামে টেনে অ্যাড ফটোতে ক্লিক করে যে ফটোগুলো এডিট করব সেই ফটোগুলো সিলেক্ট করে নেব। সিলেক্ট করা হয়ে গেলে দুইটা ফটো থেকে একটা ফটো সাইডে সরিয়ে নেব। এখন আমরা যে ফটোটা ব্যাকগ্রাউন্ডে দিব ওই ফটোটা সিলেক্ট করে রিমুভ ব্যাকগ্রাউন্ড করে দেব। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে আমরা ফটোটা সিলেক্ট করে জুম করে বড় করে দেব, পজিশন মতো বসিয়ে দেব। এখন উপরে টুলটাতে ক্লিক করে নিচে এনহ্যান্স টুলটাতে ক্লিক করে ব্রাশ নিয়ে ব্যাকগ্রাউন্ড ফটোটা হালকা ব্রাশ করে নিব। ব্রাশ করা হয়ে গেলে আমরা সামনের ফটোটা পজিশন মতো এনে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে আমরা ফটোটা পজিশন মতো বরাবর করে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে আমরা নিচে স্টিকার অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা সার্চ বারে লিখব শ্যাডো। শ্যাডো লেখার পর অনেকগুলো স্টিকার আসবে। আমরা একটু নিচে স্ক্রল করে আমি যে স্টিকারটা নিয়ে ওই স্টিকারটা নিয়ে নেবেন। স্টিকারটা নেওয়ার পরে লেয়ারে ক্লিক করে এই স্টিকারটা একবারে নিচে করে দিবেন। তারপর স্টিকারে ক্লিক করে স্টিকারটা ক্যারেক্টারের পায়ের নিচে করে দিবেন, যেন রিয়েলিস্টিক দেখা যায়। এরপর স্টিকারে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সার্চ বারে গিয়ে লিখবেন অ্যাটিটিউড টেক্সট। লিখার পর অনেকগুলো স্টিকার আসবে, আপনাদের পছন্দ মতো একটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর পজিশন মতো বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আবার স্টিকারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার লিখবেন শ্যাডো। এখন আমি যে বার্ডের স্টিকারটা নিই ওই স্টিকারটা নিয়ে নেবেন। নেওয়ার পর এটা পজিশন মতো ছোট বড় করে বসিয়ে দিবেন। এরপর নিচে অপাসিটিটা একটু কমিয়ে দিবেন, যেন রিয়েলিস্টিক দেখা যায়। সবশেষে নিচে টুলগুলোতে বর্ডার টুলটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আউটারটি 0 করে দিবেন আর ইনারটি 2 থেকে 3 করে দিবেন। এখন আপনার এডিটটি কমপ্লিট। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।